حسنت جميع خصاله، صلوا عليه وآله. أستغفر الله إن الله غفور رحيم. سبحان الله وبحمده سبحان الله العظيم. আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে অসংখ্য অগণিত শুকর এবং সুজুদ যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে অত্যন্ত দয়া করে, মায়া করে, ভালোবেসে, মহব্বত করে, যিনি তার পবিত্র ঘর মসজিদে আমাদেরকে পবিত্র জুমার নামাজ আদায় করার জন্য নিয়ে এসেছেন। আমাদের মতো কত হাজার হাজার মানুষ রয়েছে যারা এখনো মসজিদে আসতে পারতেছে না, দুনিয়ার ব্যস্ততা নিয়ে ব্যস্ততা, ব্যবসা বাণিজ্য, গৃহস্থী, তার বিভিন্ন গাড়ি চালানো, অর্থাৎ দুনিয়ার যত কাজ আছে সমস্ত কাজ নিয়ে তারা ব্যস্ততায় রয়েছে। কিন্তু মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই দুনিয়ার পেরেশানি থেকে মুক্ত করে যে মহান আল্লাহ আপনি আমাকে আল্লাহর মসজিদে আল্লাহর কুদরতি পায়ে সাজদা করার জন্য কবুল করেছেন, ওই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে অন্তরের অন্তঃস্থল থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সম্মানিত মুসলিম কেরাম, বর্তমান যে পৃথিবীর যে প্রেক্ষাপট, পৃথিবীর যে অবস্থা, মুসলমান আমরা মুসলমান জাতি, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পয়গম্বর আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করেছিলেন জান্নাতে, এবং মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ জান্নাতে সৃষ্টি করেছেন। কিন্তু ইবলিস শয়তানের ধোঁকা পড়ে আল্লাহ জাক্কুম গাছের ফল খেতে নিষেধ করেছিলেন, কিন্তু ইবলিসের ধোঁকায় পড়ে আদম এবং হাওয়া ওই জাক্কুম গাছের ফল খেয়ে নিয়েছিলেন এবং মহান আল্লাহ সেই নিষেধ অমান্য করার কারণে, ভুলে যাওয়ার কারণে মহান আল্লাহ পয়গম্বর আদম এবং মা হাওয়াকে আল্লাহ দুনিয়াতে পাঠিয়েছেন। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন আদম এবং হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে দুনিয়াতে পাঠান, তখন আল্লাহ বলেছিলেন, হে আদম, তুমি দুনিয়াতে যাচ্ছ, যাও, তবে তুমি জেনে রেখো, তুমি দুনিয়াতে যাওয়ার পরে আমি আল্লাহ হেদায়েতের জন্য আমি কিতাব পাঠাবো। ওই কিতাবের উপর যদি তুমি আমল করতে পারো এবং তোমার উত্তরসূরি, তোমার সন্তানদেরকে যদি সেই হেদায়েতের পথে আমি আল্লাহর পথে যদি তাদেরকে দাওয়াত দিতে পারো এবং তারা যদি আমি আল্লাহর পথে যদি আসে, তাহলে হে আদম, যেই জান্নাত থেকে তুমি চলে যাচ্ছ, আমি আল্লাহ আবার তোমাকে এবং তোমার সন্তানদেরকে আমি আল্লাহ এই জান্নাতই আবার তাদেরকে দান করব। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে দেখেন, আল্লাহ আমাদের আদি পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং মা হাওয়া আলাইহিস সালামকে জান্নাতে বানাইলেন, তারপরে তাদেরকে জান্নাত থেকে দুনিয়াতে পাঠাইলেন। কিন্তু ওয়াদা কি করলেন? যদি আপনি এবং আপনার সন্তানরা যদি আমি আল্লাহর ইবাদত বন্দেগী করিয়া যদি দুনিয়া থেকে আসতে পারে, তাহলে আমি আল্লাহ যে জান্নাত থেকে আপনাকে এবং আপনার স্ত্রীকে বিতাড়িত করলাম, আমি আল্লাহ ওয়াদা দিলাম, আমি আবারও আপনার সেই সন্তানদেরকে তারা যদি সঠিক পথে চলতে পারে, আমি আল্লাহর দেওয়া কিতাবের উপর যদি আমল করতে পারে, আমার কথাগুলি যদি মানে, তাহলে আমি আল্লাহ আবার তাদেরকে আমি আল্লাহর তৈরি জান্নাত দিব। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কিন্তু বর্তমান আমরা জামানার দিকে যদি তাকাই, আমাদের প্রত্যেক মুসলমানের ঘরে ঘরে জাহান্নামের আগুন দাউ দাউ করে জ্বলছে। প্রত্যেকটা ঘরের মধ্যে জাহান্নামের আগুন দাউ দাউ করে জ্বলছে। প্রত্যেকটা ঘরের মধ্যে সুখ নাই, শান্তি নাই, অশান্তি আর অশান্তি। এর একমাত্র কারণ হইল যে মহান রব্বে কারীম আপনি আমাকে এত মায়া করে মহব্বত করে বানাইলেন, যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনি আমার উপর বিধান দিলেন নামাজ, এই নামাজ এবং আল্লাহর কালাম কোরআন পড়তে জানি না এবং আমরা নামাজ পড়ি না, নবীজির তরিকা মতে আমরা চলি না, এই জন্য আমাদের প্রত্যেকের ঘরের মধ্যে জাহান্নামের আগুন ধাউ ধাউ করে জ্বলছে। দেখেন, যেই ঘরের মধ্যে টিভি থাকে, যেই ঘরের মধ্যে মোবাইল দেখা হয়, যেই ঘরের মধ্যে অশ্লীল ছবি দেখা হয়, অথবা টিকটক, নাটক অথবা সিরিয়াল যেগুলো আমাদের ঘরের মধ্যে রয়েছে, যেই ঘরের মধ্যে টিভি থাকে, এই ঘরে আল্লাহর রহমতের ফেরেশতা প্রবেশ করে না। যেই ঘরের মধ্যে গান বাজনা হয়, সেই ঘরে আল্লাহর রহমতের ফেরেশতা প্রবেশ করে না। এখন আপনি আমার ঘরের মধ্যে দেখেন, অনেকে অনেক বলেন যে হুজুর আমার সন্তানকে লেখাপড়া করাইলাম, এখন চাকরি করে, অথচ আমার কোনো খোঁজ খবর নেয় না। আমার ছেলেকে পাঁচ লাখ সাত লাখ টাকা দিয়ে বিদেশ পাঠাইছি, হুজুর বিদেশ গেছে ঠিকই, টাকাও রুজি করে ঠিকই, কিন্তু আমার খোঁজ খবর নেয় না। আমি আপনাদেরকে বলি যে আপনার সন্তানকে যে শিক্ষায় শিক্ষিত করার কথা, তাকে যেই পথে চলানোর কথা, আপনি তাকে সেই পথে চলান নাই, সেই শিক্ষা তাকে শিক্ষিত করেন নাই। আপনার সন্তান চার বছর পাঁচ বছর তার মাথার সার দেখলে বোঝা যায় ইহুদি নাসারাদের সার ছাড়া মুসলমানের সার তার মাথায় দেন না। তার পোশাক যখন তাকে কিনে দেন, তখন ইহুদি নাসারা যে পোশাক পরে সেই পোশাক আপনি পরান। আপনার মেয়েকে যে পোশাক পরান সেটা ইহুদি নাসারাদের কালচার তার মধ্যে আপনি সঁপে দিলেন। আর আপনার সেই সন্তান যখন আস্তে আস্তে যখন বড় হয়, সে তো ইহুদি নাসারাদের কালচার নিয়ে বড় হয়, তাকে তো কোরআন শিক্ষা দেন নাই, তাকে তো নামাজ শিক্ষা দেন নাই, তাকে তো নবীর তরিকায় চলান নাই, তাহলে সে বড় হয় আপনার মায়ের মহব্বত বুঝবে কিভাবে?
কারণ দেখেন, আইয়ামে জাহিলিয়াতের যুগে, যেই যুগের মধ্যে কোরআন ছিল না, যেই যুগের মধ্যে নবী ছিল না, ওই আইয়ামে জাহিলিয়াতের যুগ এমন বর্বরা যুগ ছিল যেই যুগের মধ্যে মেয়ে সন্তান জন্ম নিলে বাবা মনে করত তার কপাল পুড়েছে, তার মুখ পুড়েছে, সে তার জীবিত মেয়েকে জিন্দা দাফন করে দিত। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। এই আইয়ামে জাহিলিয়াত কেন ছিল? কারণ সেই জামানার কোরআন ছিল না, নবী ছিল না, দিন বলনেওয়ালা ছিল না, দিন বুঝানোওয়ালা কেউ ছিল না। এই জন্য আইয়ামে জাহিলিয়াতের যুগে পুরুষরা করত কি, তার স্ত্রীকে অন্য পুরুষের কাছে দিয়ে দিত, যাতে শক্তিশালী সুঠাম দেহের অধিকারী পুরুষের কাছে দিত, যাতে তার সাথে মিলন করার পরে তার গর্ভে যাতে ছেলে সন্তান হয়। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। ছেলে সন্তান হওয়ার জন্য পুরুষ তার স্ত্রীকে অন্য পুরুষের কাছে দিয়ে দিত। এই ছিল আইয়ামে জাহিলিয়াতের যুগ। তাহলে ওই আইয়ামে জাহিলিয়াতের যুগটা স্বর্ণে পরিণত হইল কিভাবে? এত খারাপ মানুষ যারা একটা ছাগল, একটা গাছ খাওয়া লইয়া এটা যুগের পর যুগ, যুগের পর যুগ, যুগের পর যুগ তারা মাইর করতো, মার করতো, বাদে পারছে না, ফুতে ওসিয়ত করে দিত যে আমি আর সাথে পারছি না, তুই এর সাথে মাইর করিস। ফুতে নাতির ফুতে ফুতে ওসিয়ত করতো যে আমি এর সাথে পারছি না, তুই এর সাথে মাইর করিস। অর্থাৎ যুগের পর যুগ ঝগড়া লেগে থাকতো। এই আইয়ামে জাহিলিয়াতের যুগ স্বর্ণে পরিণত কেন হইল? ওই আইয়ামে জাহিলিয়াতের যুগে যখন আপনার আমার নবীকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাঠাইলেন, নবীর আখলাক, নবীর চরিত্র এবং আল্লাহর মহান কুরআন যখন আল্লাহর নবীকে আল্লাহ নাযিল করলেন, তখন আল্লাহর নবী মানুষকে ভদ্রভাবে, নম্রভাবে আখলাক চরিত্র দিয়ে মানুষকে যখন আল্লাহর নবী বুঝাইতে লাগলেন এবং কোরআনের আল্লাহর কথা যখন মানুষের কানে পৌঁছাতে লাগলেন, এক সময় দেখা যায় তেষট্টি বৎসর জিন্দেগি নবীজি করেছেন। এই তেষট্টি বৎসর জিন্দেগিতে পৃথিবীতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে কিয়ামতের আগ পর্যন্ত যত মানুষ আসবে, এই আইয়ামে জাহিলিয়াতের যে যুগ ছিল, আর ওই যুগ আল্লাহর নবীর দ্বীনের দাওয়াতে মানুষ যে মানুষের মতো মানুষ হয়েছিল, স্বর্ণে পরিণত হয়েছিল, এমন স্বর্ণে পরিণত আর কোনো সময় মানুষ হবে না। তাহলে বোঝা যায় যে আল্লাহর দ্বীন যদি আপনি আমার ভিতরে না থাকে, রহমত থাকে না। আল্লাহর কোরআন আপনি আমি পড়তে জানি না, আপনি আমি জাহেল হয়ে গিয়েছি, আপনার আমার ভিতরে মায়া থাকবে না। তাহলে আপনার সন্তানকে আপনি পড়াইলেন না, কোরআন শিক্ষা দিলেন না, নামাজ শিক্ষা দিলেন না, নবীজির তরিকা শিক্ষা দিলেন না, ওই সন্তান আপনার খোঁজ খবর নিবে কিভাবে? সে তো আপনার সাথে যে যার তা গ্রহণ করবে, কারণ সে তো সেগুলা তো পশ্চিমা কালচার শিখেছে। পশ্চিমা কালচার কি? তারা সন্তানকে গাড়ি দিয়ে টানে আর কুকুরকে কুলো নিয়ে আসে।
এটা তো আপনারা দেখেন, সন্তানকে গাড়ি নিয়ে টানে আর কুকুরকে তুলে নেয়, তাহলে ওই সন্তানগুলো মানুষ হবে কিভাবে? যেই সন্তান মায়ের স্তনে দুধ খাওয়ার কথা, ওই সন্তান গাড়িতে বসা, আর যে কুকুর গাড়িতে থাকার কথা, রাস্তাঘাটে থাকার কথা, ওই সন্তান তুলে লয়। আপনি আপনার সন্তানকে এই পশ্চিমা কালচার শিখাইছেন, পশ্চিমাদের সবকিছু তার ভিতরে ঢুকাইছেন, তাহলে আপনার সন্তান আপনার বৃদ্ধ বয়সে কিভাবে আপনাকে খেদমত করবে? সে তো মাও বুঝে না, মা বাবার কদরই বুঝে না, তাহলে আপনার খেদমত কিভাবে করবে? এই জন্য আপনার আমার মা বোনদেরকে বিশেষ করে বলি, সকালবেলায় মসজিদে মাইকে আওয়াজ হয়, আপনার সন্তানকে মক্তবে পাঠান, অথচ আপনি আপনার সন্তান মক্তবে যাচ্ছে না, অথচ আপনার সেই সন্তানকেই আপনি কিছুক্ষণ পরে ঘুম থেকে যাইয়ে নিয়ে হাতে ধরে ধরে তাকে কিন্ডারগার্টেনে নিয়ে যাচ্ছেন, আবার কিন্ডারগার্টেন থেকে হাতে ধরে ধরে নিয়ে আসছেন। ওই সন্তানটা বড় হয়ে যখন চাকরি করে, সে উচ্চ পদস্থ চাকরি যখন নেয়, তখন আপনাকে বাড়িতে রেখে যায়, আপনার সাথে চাকর দেয়, অথচ সন্তান আপনার কাছে থাকতে পারে না। এটা আপনারই হাতের কামাই, এটা আপনিই করেছেন। তাকে কোরআনের শিক্ষা না দেওয়ার কারণে, তাকে দ্বীনি শিক্ষা না দেওয়ার কারণে, তাকে নামাজ শিক্ষা না দেওয়ার কারণে আপনার সন্তানকে আপনি নষ্ট করেছেন। এখন নষ্ট জিনিস আর কোনো সময় ভালো হয় না। এই জন্য মা বোনদেরকে বলবো, যদি সন্তানের মায়া মহব্বত যদি পেতে চান, সন্তানের ভালো ব্যবহার ভালো আচরণ যদি পেতে চান, তাহলে অবশ্যই আপনার সন্তানকে আদর্শবান সন্তান বানাইতে হবে। তাকে দ্বীন শিক্ষা দিতে হবে, তাকে কোরআন শিক্ষা দিতে হবে, তাকে নামাজ শিক্ষা দিতে হবে, তাকে সকালে মক্তবে পাঠাইতে হবে। তাহলে ওই সন্তান আপনার খেদমত করবে, আপনার কথা শুনবে। সম্মানিত মুসলিমরা, আজকে আমরা আলোচনা করব, আমরা গত শুক্রবার আলোচনা করেছিলাম বেনামাজির শাস্তি। আজকে আমরা এই বিষয়ে আলোচনা করব, কিন্তু হাসরের ময়দানে বেনামাজির কি অবস্থা হবে এবং নামাজির কি অবস্থা হবে সেই বিষয়ে আমরা সংক্ষিপ্ত কিছু আলোচনা করব ইনশাআল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কঠিন কাল হাসরের ময়দানে মানুষ তারা উলঙ্গ অবস্থায় হাসরের ময়দানে উঠবে। মানুষ উলঙ্গ অবস্থায় হাসরের ময়দানে উঠবে এবং মানুষ হাসরের ময়দানে পাগল পারা হয়ে যাবে। মানুষের হুঁশ জ্ঞান মানুষের থাকবে না। যেমন ভাবে দুনিয়ার মধ্যে যদি ঝড় তুফান হয়, পাখিরা যেমন ভাবে তারা দিশেহারা হয়ে যায়, তাদের বাসার থেকে বাইরে হয়ে উড়া দেওয়ার সময় জমিনে পড়ে যায়, ঠিক তেমনি ভাবে কঠিন কাল হাসরের ময়দানে মানুষগুলা বেকুল হয়ে যাবে, মানুষ দিশেহারা হয়ে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ফাইযা জাআতিস সাখা ইয়াওমা ইয়াফিররুল المرء من أخيه وأمه وأبيه وصاحبته وبنيه لكل امرئ منهم يومئذ شأن يغنيه। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ফাইদা জাআতিস সাখা, যখন ভয়ঙ্কর আওয়াজ হবে, বিকট আওয়াজ হবে, এই ভয়ঙ্কর আওয়াজ এবং বিকট আওয়াজ দ্বারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামের সিংহায় ফুৎকার বুঝিয়েছেন। আবার এই ফাইদা জাআতিস সাখা দ্বারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কঠিন কাল হাশরের ময়দানে জাহান্নামের ভয়ঙ্কর আওয়াজ বুঝিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি, যখন জাহান্নাম যখন ভয়ঙ্কর আওয়াজ দিবে, যেমন ভাবে বৈশাখ মাসে যেমন ভাবে আসমানের মধ্যে বজ্রপাত হয়, যেই বজ্রপাতের ভয়ে আপনি আমি বন্ধের কাজ করি না, সব কিছু ফেলে রেখে বাড়িতে চলে আসি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, কঠিন কাল হাশরের ময়দানে জাহান্নাম বজ্রপাতের মতো ভয়ঙ্কর আওয়াজ দিবে। ওই ভয়ঙ্কর আওয়াজ শুনে মানুষগুলো পাগল করা হয়ে যাবে। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি, ছেলে মাকে চিনবে না, মা ছেলেকে চিনবে না, ভাই বোনকে চিনবে না, বোন ভাইকে চিনবে না, স্ত্রী স্বামীকে চিনবে না, স্বামী স্ত্রী চিনবে না। মানুষগুলো বেকুল হয়ে যাবে, মানুষ পাগল হয়ে যাবে আর বলতে থাকবে, হায় রে হায় রে, কি হইল কি হইল, আজকে কি অবস্থা। জাহান্নাম যেইভাবে ভয়ঙ্কর আওয়াজ দিতেছে, জাহান্নাম যেইভাবে আমাদের হাসরের ময়দানের দিকে আসতেছে, আমাদের মনে হয় ওই জাহান্নাম আমাদের সবাইকে গিলে ফেলবে, কেউ ওই জাহান্নাম থেকে বাঁচতে পারবো না। আল্লাহ বলেন, জাহান্নাম এত বিকট আওয়াজ দিবে, ওই জাহান্নাম বিকট আওয়াজ দিতে দিতে জাহান্নাম হাসরের ময়দানের দিকে আসতে থাকবে। তখন আপনি আমার কি অবস্থা হবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন জাহান্নাম আসতে থাকবে, আল্লাহ ওই জাহান্নামকে সত্তর হাজার শিকল লাগাইয়া আল্লাহ জাহান্নামকে আটকানোর জন্য প্রত্যেকটা শিকলের সাথে সত্তর হাজার ফেরেশতা আল্লাহ দিবেন, যাতে জাহান্নামকে তারা আটকাইয়া রাখবে। এখন ফেরেশতা যে আল্লাহ দিবেন, ফেরেশতাদের শক্তি কেমন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি একজন ফেরেশতা এত প্রশস্ত, এত বড় আটলান্টিক মহাসাগরের সমস্ত পানি যদি তার মাথার মধ্যে যদি ঢালা হয়, সমস্ত পানি তার মাথার চুলের মধ্যে আটকে যাবে, এক ফোঁটা পানি জমিনে পড়বে না। এত প্রশস্ত, এত বড় ফেরেশতা। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে এই সত্তর হাজার শিকলের মধ্যে এক একটা শিকলে সত্তর হাজার ফেরেশতা থাকবেন। এখন হিসাব করেন কত কোটি কোটি ফেরেশতা ওই জাহান্নামকে আটকানোর জন্য তারা টানবে, কিন্তু জাহান্নামকে আটকাইতে পারবে না। জাহান্নাম সামন দিকে আসতেই থাকবে, আসতেই থাকবে। আল্লাহর পয়গম্বর মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মানুষগুলা চিৎকার দিবে, হায় রে কি অবস্থা হবে, কি উপায় হবে। যেমন ভাবে জাহান্নাম আমাদের দিকে ধাও ধাও করে চলে আসতেছে, আমাদের মনে হয় জাহান্নাম আমাদেরকে খেয়ে ফেলবে। সমস্ত মানুষগুলা তারা বেকুল হয়ে বলবে, হায় রে কিসের মধ্যে আমরা পড়ে রয়েছি, আমরা তেমন কিছু মানুষের কাছে যাওয়া দরকার যারা আল্লাহর কাছে সুপারিশ করবে এবং আমাদের বিচারের বিচার কার্যকর হবে, আমাদের জন্য সাফায়াত করবে, এমন কিছু মানুষের কাছে আমাদের যাওয়া দরকার। কিসের মধ্যে আমরা পড়ে রয়েছি? ওই কঠিন কাল হাসরের ময়দানটা পঞ্চাশ হাজার বৎসরের সমান লম্বা হবে। আল্লাহর রাসূল বলেন, হাসরের ময়দানে এক একটা দিন দুনিয়ার পঞ্চাশ হাজার বৎসরের সমান হবে, আর পঞ্চাশ হাজার বৎসরের সমান এই একটা দিন লম্বা হবে। আল্লাহর পয়গম্বর মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মানুষগুলো বেকুল হয়ে তারা সর্বপ্রথম আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাবে। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলবে, হে আল্লাহর পয়গম্বর আদম, আপনি আল্লাহর কাছে আমাদের জন্য সুপারিশ করেন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন, না, আজকে আল্লাহ যে রাগান্বিত হয়েছেন, আল্লাহ যে রাগান্বিত হয়ে বসেছেন, আমার ভয় হয়, কারণ আমি আল্লাহ আমাকে নিষেধ করেছিলেন জাক্কুম গাছের ফল না খাওয়ার জন্য, কিন্তু খেয়ে ফেলেছি। আল্লাহ যদি আমাকে জিজ্ঞেস করে আমি কি জবাব দেব? আমি পারবো না, আমি পারবো না। ইয়া নফসি, ইয়া নফসি। আদম বলবেন, আল্লাহ আমাকে বাঁচান, আল্লাহ আমাকে বাঁচান। আদম বলবেন, তোমরা ইব্রাহিম আলাইহিস, তোমরা নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাও। আল্লাহর পয়গম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে আমরা আসবো। আল্লাহর পয়গম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে আসার পরে আল্লাহর পয়গম্বর নূহ বলবেন, আমি পারবো না, ইব্রাহিমের কাছে যাও। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন, আমি পারবো না, তোমরা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাও। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন, আমি পারবো না, তোমরা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাও। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন, আমি পারবো না, তবে আমি তোমাদেরকে এমন এক নবীর সন্ধান দিতে পারি যেই নবী আল্লাহর কাছে সুপারিশ করলে মহান আল্লাহ ওই নবীজির সুপারিশ গ্রহণ করবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন যে তোমরা আখিরি পয়গম্বর মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাও, উনি যদি আল্লাহর কাছে সুপারিশ করেন তাহলে মহান আল্লাহ ওনার সুপারিশ গ্রহণ করবেন। তখন আপনি আমার নবীর কাছে আমরা যাব, গিয়ে বলবো, ওগো আল্লাহর পয়গম্বর, আমাদের জন্য একটি সুপারিশ করেন, আমরা যাতে আল্লাহ বিচার কার্য করেন, আমাদের বিচারটা যেন হয়, আপনি আল্লাহর কাছে একটু সুপারিশ করেন। আল্লাহ নবী বলেন, তখন আমি আল্লাহর আরশের নিচে সেজদায় পড়ে যাব। আল্লাহর আরশের নিচে সেজদা পড়ে যাওয়ার পরে আল্লাহ বলবেন, হে আমার বন্ধু, আপনি আপনার মাথা উঠান, আপনি বলেন আপনি কি চান? আজকে আপনি যা চাইবেন আমি আল্লাহ আপনাকে তাই দেব। আল্লাহর পয়গম্বর বলেন, তখন আমি বলবো, হায় আল্লাহ, হে মাবুদ, আমার উম্মতের জন্য আমি শাফায়াত করতে চাই, আমি আমার উম্মতগুলোকে জান্নাতে নিয়ে যাইতে চাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন, হে আমার বন্ধু, আমি আল্লাহ আপনাকে অনুমতি দিলাম, আপনার উম্মতদেরকে দলে দলে তাদেরকে আপনি জান্নাতে নিয়ে যান। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এখন আপনি আমাকে আল্লাহ নবী জান্নাতে নিয়ে যাবেন, এখন আপনার ঈমান থাকলে নাই। আপনি যদি মরার সময় ঈমান নিয়ে না যেতে পারেন তাহলে তো আপনি নবীর উম্মতই না। আপনি নামাজ পড়েন না, আপনি তো নবীর উম্মত না। নবীজির সুন্নত তরিকায় চলেন না, আপনি তো নবীর উম্মত না। আপনার কালচার হলো ইহুদি, খ্রিস্টান, নাসারার মতো, তাহলে আপনি নবীর উম্মত হবেন কিভাবে? আপনি সন্তানকে বানাইলেন ইহুদি, খ্রিস্টান, নাসারার মতো, তাহলে আপনি নবীর উম্মত হইবেন কিভাবে? যারা নবীর উম্মত তাদেরকে আল্লাহ বলবেন, তাদেরকে ধরে ধরে, তাদেরকে দলে দলে তুমি জান্নাতে নিয়ে যাও। এখন তো আগে নবীর উম্মত হইতে হবে। নবীর উম্মত না হলে তো আপনি আমি জান্নাতে যেতে পারবো না। নবীর উম্মত কিভাবে হবো? আল্লাহ বলেন, ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া আকামাস সালাতা ওয়া আতাজ যাকাতা ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ ফাআসা উলাইকা আন ইয়াকুনু মিনাল মুহতাদিন। নবীর উম্মত কিভাবে হওয়া যায় আল্লাহ আমাদেরকে শিখাইলেন, ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহ মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির। আল্লাহ বলেন, যারা মসজিদ মসজিদ যারা আবাদ করে তারা নবীর উম্মত। এখন আপনি আমি চিন্তা করে দেখেন, আপনি কি মসজিদ আবাদ করতেছেন না মসজিদ আবাদ করতেছেন না? আপনি যদি মনে করেন যে সভাপতির পদ পাইয়া আপনি বাড়িতে বসে রইলেন, মসজিদের কোন কাজ হইলে আসলেন, আর বাকি সময় আপনি বাড়িতে থাকলেন, পাঁচ ওয়াক্ত নামাজের খবর নাই, আপনি মসজিদ আবাদকারী না। আপনি সেক্রেটারি হইলেন, আপনি মসজিদের কোন কাজ হইলে করলেন, বাকি পাঁচ ওয়াক্ত নামাজে আসলেন না, আপনি মসজিদ আবাদকারী না। আপনার ক্যাশিয়ার হলেন, টাকা পয়সা হিসাব রাখলেন, সব রাখলেন, কিন্তু আপনি মসজিদে আসেন নাই, আপনি মসজিদ আবাদকারী না। মসজিদ আবাদকারী কাটা? আল্লাহ বলতেছেন, ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির। মসজিদ আবাদকারী হইল ওই ব্যক্তি যে ব্যক্তি মহান আল্লাহকে মানে, আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করে এবং পরকাল পরকাল যেটা রয়েছে, হাসরের ময়দান যে রয়েছে, জান্নাত জাহান্নাম রয়েছে, ওই জান্নাত জাহান্নামের ভয় ভীতি যার অন্তরে রয়েছে, যে ব্যক্তি জান্নাত জাহান্নামের ভয় করে, ও ব্যক্তি হইল মসজিদ আবাদকারী। ওয়া আকামাস সালাহ, মসজিদ আবাদকারী হইল এই ব্যক্তি যে ব্যক্তি নামাজ কায়েম করে, নিজেও নামাজ পড়ে, আরেকজনকে নামাজ পড়ানোর জন্য ডাকে। ওয়া আতুজ যাকাত, মসজিদ আবাদকারী হইল ওই ব্যক্তি যে ব্যক্তি যাকাত প্রদান করে। ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ, মসজিদ আবাদকারী হইল ওই ব্যক্তি যে ব্যক্তি একমাত্র আল্লাহকে ছাড়া আর কাউকে ভয় করে না। তাহলে আপনি আমি মসজিদ আবাদকারী কিনা এটা তো স্পষ্টই বোঝা যায় যে যারা মসজিদে আসেন তারা হইলেন মসজিদ আবাদকারী। আমরা যারা আসতে পারি না আমরা মসজিদ আবাদকারী না। আর আপনি যদি মসজিদ আবাদকারী না হন তাহলে আপনি নবীর উম্মত না। আর যদি নবীর উম্মত না হন তাহলে সেই শাফায়াত আপনার আমার নসিব হবে না। হিসাব আপনার কাছে, বলার মালিক আমি, শোনানোর মালিক আমি, আল্লাহর কথা আমি আপনাদেরকে শোনাইতে পারবো, কিন্তু হিসাবটা আপনি করতে হবে। আপনাকে হিসাব করতে হবে আপনি কোন পথে আছেন, কোন পথে আপনি যাচ্ছেন, এটা হিসাব আপনাকেই করতে হবে। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনি আমার জিন্দেগিটাকে পরিচালনা করার জন্য আপনি দেখেন কত সুন্দর মসজিদ হয়েছে, আপনি আমার নাজাতের জন্য আল্লাহ ব্যবস্থা করে দিয়েছেন। কিন্তু সেটা যদি আপনি যদি নাজাতের ব্যবস্থা যদি আপনি যদি নিজের থেকে না করতে পারেন তাহলে তো আপনি কপাল পোড়া। একটি ছোট্ট একটি উদাহরণ দিয়ে আমি শেষ করতেছি যে মানুষ মসজিদ দাওয়াত থাকার পরেও যারা মসজিদে আসতে পারে না তারা কতটুকু ক্ষতিগ্রস্ত, কতটুকু কপাল পোড়া, এই ছোট্ট একটা ঘটনা থেকে আপনারা, এটা কিচ্ছার মধ্যে ঘটনা কিন্তু শিক্ষণীয়। এক গ্রামে দুই এক কানা আর কানি স্বামী স্ত্রী তারা বসবাস করত। তাদের পেশা হলো সকালে ঘুম থেকে উঠে তারা গ্রামে গ্রামে যায় ভিক্ষা করার জন্য, সন্ধ্যাবেলা আসে যা কিছু বাজার করে এগুলো বাজার করে সারা রাত খায়, আবার সকালবেলা আবার চলে যায়। এইভাবে তাদের নিয়ম ভিত্তিক তারা প্রতিদিন ভিক্ষা খুঁজে। কিন্তু ঘটনাক্রমে একদিন আসমানের মধ্যে প্রচন্ড আঁচ পড়ছে। ও মানুষ বলা বলি করতেছে যে যে আঁচ পড়ছে আজকে সকালে যদি প্রচন্ড তুফান হইতে পারে, ঝড় হইতে পারে, কেউ আজকে বাইরে থেকে বাড়িও না, করতে পারিও না, রাস্তাঘাটে গেলে ক্ষতি হইতে পারে, তুফানে পাইতে পারে। এই চিন্তা মানুষ যখন বলা বলি করলো তখন খানার কানি চিন্তা করলো, হায় রে আমরা তো চোখে দেখি না দুইজনের মধ্যে একজনও, আমরা যদি বাহির হই তাহলে তো সেই তুফান যদি আসে আমরা কোথায় যাবো, আমরা তো আমরা ক্ষতিগ্রস্ত হব। সুতরাং আজকে আর গ্রামে ভিক্ষা করতে যাবো না, আজকে বাড়িতেই থাকবো। ঘটনাক্রমে বৃষ্টি হয়েছে আসমান থেকে। সাধারণত আসমান থেকে বৃষ্টি হয়, কিন্তু এই মহল্লা এই গ্রামের মধ্যে স্বর্ণের বৃষ্টি হয়েছে। স্বর্ণের বৃষ্টি মতো পড়ছে ঠিকই, স্বর্ণ ব্যাগের মধ্যে জমিনে পড়ছে। এই অঞ্চলের সমস্ত মানুষগুলা এই স্বর্ণগুলা কুড়িয়ে নিয়ে তারা কোটি কোটি টাকার মালিক হয়ে গিয়েছে। এই কারণে আরো যারা ভিক্ষুক আছেন তারা আশেপাশে তাদের বাড়ির আশেপাশে এগুলো কুড়িয়ে তারাও কোটি কোটি টাকার মালিক হয়ে গিয়েছে। কিন্তু পরের দিন সকালবেলা ওই ভিক্ষা ভিক্ষুক কানার কানি তারা আবার তাদের তলি লইয়া তারা গ্রামে বাড়িয়েছে ভিক্ষা করার জন্য। তারা বাহির হওয়ার পরে মানুষ জিজ্ঞাসা করতেছে, এ কানা কানি তোমরা কই যাও? তারা বলতেছে, কই যায়, আমার সাথে আমরা সাথে মজা করো নাকি? আমরা তো ভিক্ষা করার জন্য প্রতিদিন যে ভিক্ষা করি, এই ভিক্ষা করার জন্য অন্য গ্রামে যাচ্ছি। মানুষগুলা বলতেছে, হে কানা কানি, তোমরা কোথায় ভিক্ষা করতে যাও? যে গ্রামে তোমরা ভিক্ষা করার জন্য যাইতেছো ওই গ্রামের মানুষ তো আমাদের কাছে আসতেছে টাকা পয়সা নেওয়ার জন্য। এই কানার কানি, গতকাল সকালবেলা যে বৃষ্টি হয়েছে তোমরা কি জানো না? আল্লাহ আসমান থেকে স্বর্ণ বর্ষণ করেছেন, তোমাদের ঘরের আশেপাশে যেই স্বর্ণ পড়েছে ওইগুলো যদি তোমরা খরিদ করতে তাহলে তোমরা কোটি কোটি টাকার মালিক হয়ে যাইতে। কানার কানি বলতেছে, ও ভাইরা আমার, আমরা তো ঘর থেকে বাহিরই হই নাই, তাহলে স্বর্ণ পাবো কোথায়? আমরা তো সকালবেলা বাহির হয়েছি, ওই সকালে ঘরের ভিতরে প্রবেশ করেছিলাম, সারাদিন গেছে, সারা রাত গেছে, তারপরের দিন সকাল বাহির হয়েছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে মসজিদ দিয়েছেন, রহমত বর্ষণ করতেছেন সর্বদা, সব সময় আপনি আমার উপর রহমত বর্ষণ হচ্ছে। কিন্তু যারা আল্লাহর ঘর মসজিদে আসতে পারতেছে না, তারা কানার কানির মতো, তাদের কপাল যেমন ভাবে সারা জীবন ভিক্ষার জন্যই তাদের কপালটা রয়ে গিয়েছে। আপনি আমি যারা মসজিদে আসতে পারি না, আল্লাহর ঘর মসজিদে আসতে পারি না, আপনি আমার কপালটা এমনই হয়ে গিয়েছে কানা কানির মতো সারা জীবনটা আপনি আমার গুনার সাথে লিপ্ত হয়ে রয়েছে। আপনি আমি যখন মারা যাব, আপনি আমি আল্লাহ রাসূলের শাফায়াত পাবো না, মৃত্যুর সময় ঈমান নসিব হবে না, আপনি আমার মৃত্যু হবে কাফের বেঈমানের মতো। আপনি আমি এত ভাগ্যবান হওয়ার পরেও মসজিদে আজান হচ্ছে, আপনি মসজিদে আসবেন, আসতেছেন না। আল্লাহর রহমত কিন্তু বর্ষণ হয়, সেই রহমতের কাছে আপনি আসতে পারেন না, আপনি কপাল পোড়া, আপনি ক্ষতিগ্রস্ত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের প্রত্যেককে যেন মসজিদে এসে নামাজ পড়ে মসজিদ আমরা আবাদ করতে পারি এবং আমাদের নসিবটা যেন ভালো হয়, নবীজির শাফায়াত যেন আমাদের নসিব হয়, আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করেন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ।